মাইক বাজানোকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে আহত হলো একাধিক জন। মারমুখী ক্ষিপ্ত জনতার আক্রমণে আক্রান্ত পুলিশ, ভাঙচুর পুলিশের গাড়িও। ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা নদিয়ার নবদ্বীপ ব্লকের বাহিরচড়া উত্তরপাড়া গ্রামে। ঘটনার জেরে এলাকায় ছড়িয়েছে ব্যাপক আলোড়ন। খবর পেয়ে ঘটনাস্থলে নবদ্বীপ থানার বিশাল পুলিশ বাহিনী। অপরদিকে পুলিশকে আসতে দেখে ক্ষিপ্ত জনতা ইট বৃষ্টি শুরু করে রাতের অন্ধকারে, আর তাতেই আহত হয়েছেন বেশ কয়েকজন পুলিশ কর্মী। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাহিরচড়া উত্তরপাড়া এলাকায় গত দুদিন ধরে একটি ক্রিকেট টুর্নামেন্ট চলছিল। সেখানেই আজ বিকেলে বাইকচড়া ভেজালে পাড়াকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় বাহিরচড়া স্যাঙ্গালে পাড়া। স্থানীয়দের অভিযোগ, চ্যাম্পিয়ন হওয়ার পর তারা রীতিমতন মাইক বাজিয়ে গ্রাম জুড়ে আনন্দ করছিল। কিছু গ্রামবাসী গরমের জন্য তাদের বন্ধ করার আবেদন জানাতেই ক্ষিপ্ত হয়ে ওঠে একদল যুবক। সেই সময় দুপক্ষই একে অপরের বিরুদ্ধে ইট এবং ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে বলে অভিযোগ, আর তাতেই আহত হন একাধিক গ্রামবাসী। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এরপরই পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ইট বৃষ্টি। ইটের আঘাতে আহত হয়েছেন বেশ কয়েকজন পুলিশ কর্মীও। পুলিশ কর্মীদের আক্রমণের পাশাপাশি ক্ষিপ্ত জনতা পুলিশের গাড়ি ভাঙচুর চালায়।
আমি তখনই বাড়ি থেকে চলে এসেছি। ক্যাম্পের ইনচার্জ কমলেশবাবু আরও সিভিক যারা ছিল তারা সব আসলো। আসার পরে দেখা যাচ্ছে ওদের গ্রুপটা ওইদিকে আছে, এদের গ্রুপটা এইদিকে আছে। আমি এদেরকে ধাক্কা মেরে মেরে সব সরিয়ে দিলাম, ওদেরকেও সরিয়ে দিলাম। তারপর দেখা যাচ্ছে ওরা সব মানে ঝাঁকার মেরে ইট পাটকেল, মানে আমদা সরকি, হ্যাঁ ইজাজুলের হাতে আমদা ছিল, এই সরকি ছিল, ওর বাপ সামাদের হাতে আমদা ছিল, বাবুর আলীর ছেলে কটার হাতে আমদা ছিল।
আচ্ছা আচ্ছা
আচ্ছা দেলোয়ারের ছেলে, ওর নাম পটলা না কি এরম নাম নাম ও আমার ওপর দিয়ে ইটটা মেরে আমার ভাইপোর মাথায় মেরে মাথাটা ফেটিয়ে দিল। ছ ছজনের মাথা ফেটে গেছে।
আচ্ছা।
আমি এখন হসপিটালে পাঠালাম।
কোন হসপিটালে গেছে ওরা?
ওরা প্রতাপনগর, নবদ্বীপ প্রতাপনগর হসপিটালে ছজন এখন হসপিটালে পাঠালাম।
আচ্ছা, ছজন তাই তো?
ওদের মাথায় যন্ত্রণা থাকতে পারছে না।
আচ্ছা।
তারপর আমি নবদ্বীপ থানায় ফোন করার পর পুলিশ প্রশাসন আসলো, ফের দুই পক্ষই ফের ঠেলে ঠুলে দিল।
হুম।
ঠেলে ঠুলে দিয়ে দেখা যাচ্ছে থামথমা মেরে গেল। আমি শুধু ওই মোড়টায় শুধু গিয়েছি। আবার এইখানে দেখা যাচ্ছে ওরা ফের ঝাঁকার মেরে এসে পুলিশের ওপর ব্যাপক টর্চিং, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে। অন্তত দশ বারোটা পুলিশের আঘাত হয়েছে, সব ইট মেরেছে, সব ইটের।
পুলিশ কজন ইনজোর?
পুলিশ দশ বারো জন ইনজুর হবে সব আমি দেখলাম পাগলো পুলিশের গাড়ির কাজ ভেঙে গেছে।
আচ্ছা, আর পুলিশের গাড়িটা? আচ্ছা।
হ্যাঁ, আমার আমি চায়ের দোকানে বসেছিলাম, মারামারি হচ্ছে এটা শুনে গিয়েছিলাম যে চায়ের দোকানে বসেছিলাম, দিয়ে আমার বাবা চায়ের দোকানে বসেছিল, দিয়ে বললো আটটা দশটা ছেলে এসে দৌড়ে ইট মেরে গেছে।
আচ্ছা।
তখন অন্ধকার ছিল, হ্যাঁ দেখে নিকো। দিয়ে আমার বাবাকে গাড়ি চার চাকায় হসপিটালে নিয়ে যাবে বলে আমাকে ডাক করেছিল। আমি গাড়ির কাছে গেলাম, দিয়ে গাড়িতে আমার বাবাকে তুলিয়ে আমি তখন গাড়ি থেকে নেমে আসবো, হ্যাঁ, আর তখন ওই পাড়ার ওরা ওই মেজো মেজো বলে ছেলেটা ও ইট মারলো গয়ে উসমান ফিরদুস, হ্যাঁ, ওই ইয়ে মিজানুর বলে একটা ছেলে, ওই যে ওটা ওয়াজ ওয়াজদালির ছেলে, ওরা ওদের হাতে সবাই ইট ছিল।
ওই পাড়ার ও হুম, আর কে? আচ্ছা।
এবারে একজনের কাছ থেকে ইট এসে আমার হ্যাঁ কপালে লাগলো, আর লাগার সঙ্গে সঙ্গে আমি ওখানে পড়ে গিয়েছিলাম।
ওই খেলা খেলা করে ঝগড়াঝাটি করে বললে এখানে মাইক বাজাবো। এই পাড়ার লোক বলেছিল যে এখানে মাইক বাজালে অনেক লোক আছে, এখানে লোকের আবার এই গরমের সময় এখানে বাজিও না, তোমাদের মাঠে গিয়ে তোমরা বাজাও গা। করে হাসপাতালে নিয়ে যাচ্ছিলো, দিয়ে ওই ওরা ইট ছুঁড়ে মারলো, গাড়িতেও লেগেছে ওই যারা মারামারি করছে।
হুম। ওরা বলতে কারা?
বাড়ি আসছিলাম, সেই টাইমে উসমান আর গয়ে দুই ভাই বাঁশ ছুটছিল, আমার মাথায় এসে লেগেছে।
হুম।
উসমান দুই ভাই আমার মানে মাথায় রাই মেরেছে ওরা দুই ভাই।
কে উসমান?
উসমান হচ্ছে পঞ্চায়েত সভাপতি। আমাকে সুখ শান্তি আমি ওখানে মানে বাড়ি আসছিলাম, সেই টাইমে বাঁশ ছুঁড়ে আমার মাথায় মেরেছে।
তোমার নাম কি?
আমি ওখানে দাঁড়িয়েছিলাম জানো, দিয়ে পুলিশ আমাকে বলছে ভাই বাড়ি চলে যা।
হুম।
আমি বলছি, দেখছো তো আমি ঠেকাচ্ছি। পুলিশের সঙ্গে কথা বলতে বলতে ইট ওকল ইট ছুঁড়ে এসে টিকে একবার কপালে আমার, জানো।
আচ্ছা, এখন কোথায় গেছিলে তুমি?
আমি এখন গিয়েছিলাম ঘোলা ঘোলাপাড়ায় ডাক্তার কাছে সেলাই করতে।
ডাক্তার ডাক্তার কি বললো?
ডাক্তারে সেলাই করে দিল তিনটে, তিনটে সেলাই, পাঁচটা হয় তিনটে দিয়েছে।
কটা সেলাই হলো? কে মারলো তোমায়?
মারলো ওই পাড়ার লোকেরা।
নাম জানো?
না না আত্মীয় তো মেরেছে, কী করে বলবো বলো তো।
হঠাৎ এই গন্ডগোল হওয়ার কারণ?
এটা খেলা খেলা করে একটা কেন্দ্র রয়েছে এদের।
আচ্ছা।
দিয়ে।